আমরা আজকে বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বসিরহাট ভাবলা আর.এন. মুখার্জি হাই স্কুল মাঠে বিজয় সম্মেলনী, সেখানে আমরা বারাসাত ব্লক 2 থেকে আজকে 3 থেকে 4 হাজার মানুষকে নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটন দা, আমাদের বিধায়ক রবিউল ইসলামের নেতৃত্বে এখানে এসে সুন্দর একটা মিলন, শুভেচ্ছা বিনিময় আমরা দেখতে পেলাম। এটা তৃণমূল কংগ্রেসের কালচার, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। পশ্চিমবঙ্গের টোটাল জেলা ব্লক ধরে এই বিজয় সম্মেলন অনুষ্ঠানটা হচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি হলাম। সর্বধর্ম সমন্বয়ের মানুষের সঙ্গে, কর্মীদের সঙ্গে মেলামেশা এবং মিলিত হতে পারলাম, এটা একটা অনবদ্য পাওনা। তো অবশ্যই আমরা তো আজকে প্রচুর মানুষ, শাসন অঞ্চল, কীর্তিপুর 2, কীর্তিপুর 1, বেলেঘাটা, ফলতি, দাদপুর অঞ্চল, 5টা অঞ্চল থেকেই আমরা প্রায় 5000 মানুষকে সঙ্গে নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের দলের নির্দেশ, দলের অনুগত সৈনিক হিসেবে আমাদের প্রধান সাহেব এবং আমাদের অঞ্চলের সভাপতি আমিনুল সাহেব, জিয়াউল ইসলাম, মান্নান ভাই থেকে শুরু করে আমাদের সকল নেতৃত্ব যারা, সকলকে সঙ্গে নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। বার্তাটা এখানে দিল, 26 সালে বিধানসভা নির্বাচনের প্রাককালে ভারতীয় জনতা পার্টি সিপিএম আইএসএফ এর বিরুদ্ধে সর্বাত্মক লড়াই সংগ্রামে আমাদের অবতীর্ণ হতে হবে এবং এই বসিরহাট জেলা 7-7টি বিধানসভা যাতে আগামী দিনে আমরা আবার জয়লাভ করতে পারি, সেই শপথ আজকে আমরা নিলাম।